তোর কথা শুনে মনে হয় তুই খুব সতী, কিন্তু আমারে ছাড়া তোর কোনো নাই গতি।
ভুলে যাস নে, উপরওয়ালা একজন আছেন, তার হাত থেকে তুই কোনোদিন রেহাই পাবি না। পাপের শাস্তি তোকে পেতেই হবে।
বাহ, জায়গা মতন বিচারটা দিলি। আমি ডরাইছি, আমি ডরাইছি। ওই আমার পাটকাতের ভিতরে ইন্দুরের গাড়াই লয়ে যা, আমি ডরাইছি। ওই বুবি, ওই আমার পাটকাতের লয়ে যা, এই ইন্দুরের গাটা দেখা দে, ইন্দুরের গাটা দেখা দে আমার। হ্যাঁ দেখা দে, দেখা দে। এই ওই আমি ডরাইছি। আ আহো বাতিজা, আহো, তোমার আশায় বইসা থাকতে থাকতে গান আওয়াজ না কইরা সময় কাটতাছে না, চোখ দুইটা টাটাইতাছে। কখন তুমি আইবা আর কখন দেখাইবা তোমার hira chuni panna?
আগে ওকে ছেড়ে দাও, তারপর প্রাণ ভরে দেখো তোমার hira chuni panna.
না, তোমার আর পেরেশানি করুম না, বহুত করছো, বাহাদুর পোলা তুমি। যাও, লয়ে যাও তোমার মাল, তুমি লয়ে যাও, আমার মাল আমার দিয়ে দাও। আহা, আরে পরানটা জুড়ে গেল। খাঁটি মাল আফ্রিকার থেকে শুরু কইরা কত হাত ঘুইরা আমার হাতে আইলো, এরে কই নসিব।
না রে ড্রাগন আসলাম, এটাকে বলে বদনসিব। এতদিন খেটে খেটে যা অর্জন করলি তা এখন আমার।
ওই পঙ্গের নাতি, খালি খালি মাল খালি, চাক্কি খালি। তুই যে হীরা চুন্নি পাওনের লগে লগে আমার বউকে গুলি করবি, সেই হিসাব তো আমি আগে মিলায় রাখছি। ওই মান্দা, তুই আমারে বৈঠকি মারি দিবার চাস,
আমাকে মাফ করে দাও,
ডায়লগ না ভয় পাইছস?
আমাকে মাফ করে দাও,
এতদিন লগে থাইকো আমারে চিনবার পারলি না। তুই আমার লগে বেমানি করলো, আমি তোর লগে বেমানি করুম না। তোর একটা সুযোগ দিমু, কাজে লাগায় পারলে তুই পাবি দুই হাজার কোটি টাকার hira chuni panna.
আমাকে মাফ করে দাও।
আমরা দুইজন দুই দিকে পনেরো কদম যাইয়া গুইরাই দুইজন দুইজন নারে গুলি করুম। বাস ওই মিয়া হিরু, এইটা ধরো আর এক থেকে পনেরো পর্যন্ত গণা শুরু করো, আর এক আমি খায়া লই, ঠিক আছে?
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen.
হালায় আমার চোদ্দোর মধ্যে খায়া ফেলাইছিল। দেখছো হালার কামটা?
হ্যাঁ, কথা মতো আমাদের এখন ছেড়ে দাও।
ও হ হ, শোন রে, আমি সীমানা পার হইবার পর অগর ডেরার বাইরে নিয়া পার কইরা দিস। হ্যাঁ, সেইগা বাতি যা, বাতি জেলে ফুর্তি করো, চল। আরে ওই জহুরি, এই সেই hira chuni panna. হ্যাঁ দেখো, দাম লাগাও। হ্যাঁ আসল
মাল তো নকল।
ওই কি কইলি বুইড়া? আমার সারা জীবনের সাধনা। ওই জাহাজ গুড়া।
অস্ত্র ফেলে দাও।
ও বস,
ওই হালা করে শোয়াইতে কইছিলেন, ওই হালারে আম করে শোয়াই দিছে।
কি কইলি নাটকির পো? হালার দে সার্কেস পার্টি। আরে ওই কমান্ডো বাহিনী, ধর শালাগো। শালাগো ধরতে না পারলে তগো বন্দুক তগো হোকাদা ফুটাই দেবো। ধর।
অঞ্জলি, ফায়ার!
কি হলো?
Hey, what happened?
আমার মনে হয় তেল শেষ হয়ে গেছে।
Oh my God, move, জলদি চলো।